নমস্কার, শুভ সন্ধ্যা এবং শুভ নববর্ষ। তো শুভ নববর্ষ বলার আগে একটুখানি ভাবতে হচ্ছে, কারণ গতকাল ছিল চৈত্র সংক্রান্তি এবং চৈত্র সংক্রান্তির দিনে তার দু একদিন আগেই ঈদ গেছে, তখন কিছু খবর পাইনি, কিন্তু চৈত্র সংক্রান্তির দিনেই বেশ কিছু ঝামেলা ঝঞ্ঝাটের খবর পাওয়া যাচ্ছে এবং খবর চাপারও চেষ্টা চলছে এবং খবর হচ্ছেও না। তো যখন দেখলাম এরকম একটা পরিস্থিতি, দুপুরের দিকে যখন খবর পেলাম যে বেলডাঙ্গা, মুর্শিদাবাদ, সেখানে কি কি চলছে না চলছে, তখন মনে হলো যে না, এটা নিয়ে একটা কথাবার্তা বলা খুবই দরকার এবং সেজন্যই আপনাদের সামনে আসা। আমি এক্ষুনি ব্যস্ত মানুষ, মুর্শিদাবাদ জেলার বিজেপির সভাপতি শঙ্খরব সরকার, নমস্কার শঙ্খরব বাবু, তিনি খুব ব্যস্ত রয়েছেন এই মুহূর্তে আমি জানি, এবং যে কারণে আমি আপনার কাছ থেকে একটু সময় নিচ্ছি। উনি গেছিলেন ঘটনাস্থলে, যাওয়ার চেষ্টা করেছিলেন গতকাল রাতে, পুলিশ ওনাকে আটকে দেয়, 144 ধারা জারি করে। পুরো অভিজ্ঞতাটা ওর কাছ থেকে একটু শুনুন। আপনি বলুন শঙ্করবাবু।
এখানে একটা কাজীপাড়া বলে একটা জায়গা আছে। হ্যালো,
আচ্ছা, না হ্যাঁ বলুন বলুন।
হ্যাঁ, এই জায়গায় ওখানে চড়ক পুজো হয়। Shiva ভক্তরা ওখান থেকে ফিরে আসে, বোম বোম তারকনাথ বা শিবের যে বিভিন্ন যে স্লোগানগুলো আছে উপাসনায়, সেগুলো বলতে বলতে আসায় কিছু দুষ্কৃতীরা তাকে আপত্তি করে, তার উপর আক্রমণ করে।
হুম
এই আক্রমণের আগুনটা বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। এরপরে দেখা যায় যে এর সন্ধ্যার পরে ভারতীয় জনতা পার্টি ওখানকার পঞ্চায়েত সমিতির মেম্বার সহ আরো কিছু কিছু মানুষকে গ্রেপ্তার করা হয়।
হুম হুম
এর আগুনটা কিছুক্ষণের মধ্যেই ৭১ বেলডাঙ্গা বিধানসভা মির্জাপুরে কিছু Shiva মন্দির ভাঙা হয়। ওখান থেকে আবার রাত্রি 12:30টার সময়, 11:30টার সময় বেলডাঙ্গার পীরতলা বলে একটা জায়গা, শীতলাতলা, সেখানকার একটা মন্দির ভাঙা হয়। আমি রাত্রি 11:30 10টার সময় এসপি সাহেবকে ফোন করেছিলাম, সূর্যপ্রতাপ যাদব সম্মানীয় এসপি সাহেব, তাকেও ওনাকে ফোন করলাম, আপনারা যদি যথাযথ ব্যবস্থা না নেন আমি কিন্তু এখনই কিন্তু আমি ওখানে যাব, কারণ আমার কার্যকর্তা সেখানে আক্রমণ হয়েছে, আপনার গ্রেপ্তার করেছেন।
হুম হুম
স্বাভাবিক কারণে রাত্রিবেলা আমি যখন যাই, আমি যখন রওনা দিলাম তখন আমার এখানকার বহরমপুর থানা আইসি সাহেবকে আমি ফোন করেছি, আমি কিন্তু এখন যাচ্ছি, আমাকে যেতে হবেই। ওনারা আমাকে আপত্তি করেন যাওয়া যাবে না। তার সত্ত্বে যখন যাই, ঠিক 60ই ওখানে বহরমপুর থানা শেষ এবং কামনগর থানা যখন ঢুকছি আমি, সেই জায়গায় আমাকে থামিয়ে দেয় প্রচুর পুলিশ ফোর্স, এবং তারা অর্ডার কপি আমাকে দেখায় যে এখানে 12:30, রাত্রি 12:30টার সময় 144 জারি হয়েছে, সেই কারণে ওখানে আমাকে আর ঢুকতে দেওয়া হয়নি। আজকে আবার আমি যেভাবে ফেসবুকে আমি বলেছি যে ভারতীয় জনতা পার্টি কার্যকর্তাকে যেভাবে আক্রমণ করছে, যেভাবে লাগাতার কেস দিচ্ছে, আজকে বিকেলবেলাতেও 60 পঞ্চায়েত এলাকাতে আমার বিজেপির কার্যকর্তাকে অ্যারেস্ট করেছে। গতকাল কামনগর ভারতীয় জনতা পার্টি অফিসে আগুন লাগিয়ে দিয়েছে, কিছু কার্যকর্তা দোকান পুড়িয়ে দিয়েছে, বাড়ি ভাঙচুর করেছে। দিনের পর দিন আমার বিজেপির কার্যকর্তা এবং সনাতনী বন্ধুদের তারা অত্যাচারিত হবে আর আমি ছোট জগন্নাথ হয়ে বসে থাকবো, এটা আমি সহ্য করব না। আমি যখন এটা ঘোষণা করলাম যে কালকে আমরা এখানে কিছু না কিছু একটা করবো, অবস্থান বিক্ষোভ করবো, নাহলে যেভাবে হোক ওদের ওখানে যেতে হবে, তখন আমি আবার শুনছি আগামীকালকে, তখন এখন দেখছি এক মিনিট, এখনই শুনছি নাকি বহরমপুরের সংলগ্ন 6খানা থানা, কান্দি, বহরমপুর, শক্তিপুর, রেজিনগর এবং বেলডাঙ্গার থানাতে 154 জারি করা হয়েছে।
কালকে
অর্থাৎ আমাকে যেভাবে আক্রমণ তারা চেষ্টা করছে এইভাবে আটকানো যাবে না। আমি যেহেতু বলে দিয়েছি সন্ধ্যাবেলা বিকেলবেলাতে যে আমি এসপি অফিসে ধর্নায় দিব এবং সবই আইনত করবো, বেআইনি কাজ আমরা ভারতীয় জনতা পার্টি কোনোদিন করি না আর কোনোদিন করবো না। আমার কার্যকর্তাকে আক্রমণ করলে আমি কিন্তু অবস্থান বসবই। গতকালকে আমি বলেছি, আজও বলেছি,
ঠিক আছে, আপনাকে একটু থামালাম শঙ্করবাবু, একটা কথা জানার জন্য যে যে এলাকাতে ভাঙচুর হয়েছে, মন্দির ভাঙচুর হয়েছে, আপনাদের কার্যকর্তারা গ্রেপ্তার হয়েছেন, সেই এলাকার পরিস্থিতি এখন কি রকম খবর পাচ্ছেন কিছু? আমরা দুপুরে শুনতে পেয়েছিলাম যে ইন্টারনেট, মোবাইল কিরকম?
ভয়ঙ্কর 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 আতঙ্ক। আজকে বিকেল বেলাতেও সেখানে বোমাবাজি হয়েছে, বিকেল বেলাতে বোমাবাজি হয়েছে।
আচ্ছা
আমি সেই বেদনা শুনে ওখানকার কার্যকর্তা আমাকে লাগাতার ফোন করছে, আমি থাকতে পারছি না। আমি এখন এসপি অফিসের সামনে আছি, যার জন্য আমি দুঃখিত, আপনাদেরকে আমি বেশি সময় দিতেও পারবো না। এসপি সাহেবের সঙ্গে আমি দেখা করতে চাই, এসপি সাহেব মিটিং আছেন বলে আমাদের দেখা করছে না। এখন দেখা যাক আমরা থানায় যাব, আমরা প্রশাসনের দ্বারে দ্বারে যাব সাধারণ মানুষের হেল্পের জন্য, সাধারণ মানুষের পাশে থাকার জন্য। এরপরে যদি পুলিশ প্রশাসন ছোট জগন্নাথ থাকে, তৃণমূল কংগ্রেসের পরিচালনায় পরিচালিত হয়ে এখানকার ভোট ব্যাংকের কৌশল, ভোট ব্যাংকের রাজনীতি যদি করে, 21-এর ভোটের সমীকরণ যদি করার চেষ্টা করে, তাহলে সেটা করছে ওরা, ওদের কাজ ওরা করবে, আমাদের কাজ আমরা করব।
আচ্ছা, এই যে
নমস্কার, নমস্কার, নমস্কার।
একটা শেষ প্রশ্ন করতে পারি? একটা শেষ প্রশ্ন করতে পারি আপনাকে? একটা শেষ প্রশ্ন।
শর্টে করুন, শর্টে করুন, আমি একটু যাবো এখন।
হ্যাঁ হ্যাঁ, যে এলাকাতে ঘটনাগুলো ঘটেছে বা যে এলাকা জুড়ে ঘটনাগুলো ঘটেছে, সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা কতটা সুনিশ্চিত, এটুকু একটু বলে যান।
আমার কোনো নিরাপত্তা নেই, কোনো নিরাপত্তা নেই। আমি আগে বলেছি, এখন বলছি, তারা বারবার আমাকে ফোন করছে, তারা আতঙ্কিত আছে। আগামী আজকে রাত্রিবেলা কি হবে, তাদের জীবন নিয়ে তারা আতঙ্কিত আছে। আমাকে বারবার ফোন করছে, সেন্ট্রাল ফোর্স দেওয়া হোক, অমুক দেওয়া হোক। কিন্তু আমরা জানি সেন্ট্রাল ফোর্স দিতে গেলে এখানে লোকাল প্রশাসনের পারমিশন লাগবে, ডিএম এর ব্যাপার আছে, পুলিশ প্রশাসনের দরকার আছে। ওখানে আমাদের দিয়ে কালকে
বহরমপুরে কোনো মিডিয়া নেই, বহরমপুরে কোনো মিডিয়া আপনার কাছে যায়নি, ঘটনাটা আপনার কোথাও দেখতে পাচ্ছি না কেন? কোনো টিভিতে কেন খবর নেই?
কোনো মিডিয়া আসেনি, আমি কোনো মিডিয়া আসেনি, এবং আমি নিজে দায়িত্ব নিয়ে বলছি কোনো মিডিয়া খবর করবে না। এরা বিভিন্ন কারণবশত করবে না। বাংলার মিডিয়ারা এই সমস্ত খবর করে না, আজ পর্যন্ত কোনোদিন করেনি। আমার অনেক সাংবাদিক বন্ধুদের সঙ্গে বন্ধুত্ব সম্পর্ক আছে, তারা বলেন দাদা আমরা পাঠাই কিন্তু হাউস করে না।
তারা হাউস করছে না, হাউস করবে না, তারা করলে রাজ্য সরকার বিজ্ঞাপন পাবে না।
তো এত বড় একটা খবর, এত বড় একটা খবর গতকাল থেকে চলছে, গতকাল থেকে চলছে, মিডিয়ার কোনো মাথা ব্যথা নেই, স্থানীয় মিডিয়ার বা ওখানে যারা কভার করছেন?
মাথা ব্যথা সবারই আছে, মাথা লাগাবে না, ব্যথার ওষুধ খাবে না, কারণ এখানে কমার্শিয়াল অ্যাডের ব্যাপার আছে, পুলিশ প্রশাসনের ভয় আছে, তৃণমূল কার্যকর্তা কর্মীদের উপর ডান্ডা খাওয়ার ভয় আছে। অত সহজ নয়, সাহসিকতা এমনি হয় না। ঠিক আছে দাদা, thank you, ধন্যবাদ আপনাদের, অনেক অনেক ধন্যবাদ জানাই।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে,
আপনারা এই মুহূর্তে এই বিপদের মাঝে আপনারা দাঁড়িয়েছেন, ধন্যবাদ।
ধন্যবাদ। আপনাকেও ধন্যবাদ জানাই আপনার সময় দেওয়ার জন্য। বন্ধুরা, তাহলে এই ছিল শঙ্খরব সরকার, তিনি তার অভিজ্ঞতা বললেন, তার কাছে আপনারা শুনলেন। আমি জানি না কতজন শুনলেন, কারণ আমি জানি না ঠিক মানে এই ধরনের ব্যাপারে কতটুকু মাথা ব্যথা আছে। এই হচ্ছে একটা মন্দিরের ভাঙা বেদি, দেখুন সেখানে কোনো প্রতিমা ছিল বা কিছু ছিল, এটা একটা মনে হচ্ছে সেটা, মানে এইটুকুই আমরা হাতে যা পেয়েছি তা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আরো দেখুন, এই দেখুন এখানে শিবলিঙ্গে পুজো হয়েছিল, চৈত্র সংক্রান্তির পুজো, তারপরে ওখানে ভাঙচুর চালানো হয় রাত্রিবেলায় এবং ভাঙচুরের ফলে এই দশা হয়, এই পরিস্থিতি। এবং যা কিছু এই দেখুন, খেয়াল করে দেখুন যে পরিষ্কার বোঝা যাচ্ছে যে বেদি রয়ে গেছে কিন্তু কোনো প্রতিমা সেখানে নেই, অর্থাৎ সেখানেও কিছু ছিল যেটার উপর ভাঙচুর করা হয়েছে, সমস্ত কিছু ভেঙে দেওয়া হয়েছে। এবং এই যে ধর্মীয় আবেগে সুরসুরি দেওয়া, এই উদ্দেশ্যটা খুব পরিষ্কার, কেন এগুলো করা হচ্ছে সেটা খুব পরিষ্কার বারবার বোঝা যাচ্ছে। আর শঙ্করব বাবু ওখান থেকে পরিষ্কার বললেন তিনি যে কেউ কোনো কভারেজ করছে না, কেউ জানাচ্ছে না, তারা সেন্ট্রাল ফোর্সের যে দাবি জানাবেন সেই দাবি জানানোর মতো পরিস্থিতিও তাদের নেই। কারণ সেন্ট্রাল ফোর্সের দাবি জানাতে গেলে তো কিছু মিনিমাম কিছু সাপোর্ট চাই, তো এই সাপোর্টটুকু আমরা অন্তত দেওয়ার চেষ্টা করলাম। এখন আপনারা কতটা কি করবেন বা আপনাদের কতটা কি মনে হবে যে এরকম একটা পরিস্থিতি চোখের সামনে দেখতে পাচ্ছি, দেখতে পাওয়ার পরে আমার কোনো প্রতিক্রিয়া থাকবে না, আমি পয়লা বৈশাখ পালন করবো এবং আমি হই হই করবো, মদ্যপান করবো বা ইত্যাদি ইত্যাদি করবো, করতেই পারেন, তাদের কোনো আপত্তি নেই। কিন্তু ঘটনা হচ্ছে যে যখন এটা খবর পাই, আমরা যখন খবর পাই তখন আমাদের মনে হয় যে দীপেন্দ্র তুমি স্টুডিওতে ফেরাও আমাকে, যদি আমাদের এটা মনে হতে থাকে যে না, ও অতিরিক্ত বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, এবং যখন অতিরিক্ত বাড়াবাড়ি হচ্ছে তখন একটু কথা বলা দরকার। আমরা জানি যে চতুর্দিকে কি পরিস্থিতি চলছে না চলছে, আমরা সচরাচর এগুলো নিয়ে কথা বলি না, কিন্তু আজকে বাধ্য হয়ে কথা বলতে হচ্ছে, কারণ কেউ কথা বলার নেই, পাশে কেউ নেই। শঙ্করবাবু স্পষ্ট করে বললেন যে আপনাদের ধন্যবাদ যে আপনারা এই প্রসঙ্গটা তুলে ধরলেন, কেউ কোথাও তুলে ধরেনি, তুলে ধরবেও না, কারণ তাদের প্রত্যেকের ভেস্টেড ইন্টারেস্ট আছে। এই ভেস্টেড ইন্টারেস্ট অর্থাৎ ব্যক্তিগত স্বার্থ, কায়েমি স্বার্থ, এইটার উপরে ভর করেই আজকে পশ্চিমবঙ্গের এই পরিস্থিতি এসে দাঁড়িয়েছে। আগামীতে কোথায় যাবে তা আমরা জানি না।
আমাদের নজর থাকবে বেলডাঙ্গার পরিস্থিতির দিকে, আমাদের নজর থাকবে ওখানে কি ঘটনা ঘটছে না ঘটছে। আমরা চেষ্টা করবো তার সম্পর্কে যতটা সম্ভব তথ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য, এবং আমাদের পাশে থাকবেন, আমাদের কথা জানান। যদি আপনার মনে হয় যে আগামীকাল একই ঘটনা আপনার সঙ্গেও ঘটতে চলেছে, আপনি হয়তো খবর রাখেন না, আপনি হয়তো বুঝতে পারছেন না, আগামীকাল আপনার সঙ্গে এই ঘটনা ঘটলে আমি বিস্মিত হব না, আমার সঙ্গে ঘটলে আমি বিস্মিত হব না। এটাই পরিস্থিতি, এটাকে মেনে নিতে হবে। সুতরাং এটাকে মেনে নেওয়া ছাড়া কোনো উপায় নেই। পুলিশকে কি বলছেন আপনি? রিটার্ন কমিউনিকেশন দিয়ে সে কমিউনিকেশন রিসিভ করবে। দেবযানী দেবী, আপনার কথাটা খুব গুরুত্বপূর্ণ, ভালো বলেছেন, কিন্তু রিটার্ন কমিউনিকেশন ওরা নিশ্চয়ই করছেন। এই তো ভদ্রলোক তো এখনই গেলেন, তিনি এসপির সঙ্গে দেখা করতেই গেলেন, আমার সঙ্গে কথা বলা শেষ করে তিনি দৌড়লেন, তিনি ব্যস্ততার মধ্যেই ছিলেন, তার মানে তারা রিটার্ন কমপ্লেন করছেন। কিন্তু সেই রিটার্ন কমপ্লেনের তাহলে আমি ওনাকে জানিয়ে দেবো, ফোন করে আপনার এই পরামর্শটা জানিয়ে দেবো, কিন্তু তাতে কোনো লাভ হবে বলে মনে হয় না, কারণ সোশ্যাল মিডিয়াতে আমরা আমাদের চেষ্টাটা করছি ঠিকই, সেই চেষ্টাটা কতটা ফলপ্রসূ হচ্ছে না হচ্ছে সেটা আমরা জানি না, কারণ মিডিয়া, মেনস্ট্রিম মিডিয়া কোনো রকম চেষ্টাই করবে না, তারা কোনো রকম ইন্টারেস্ট দেখাবে না, সেটা শঙ্করবাবু কারণটাও বলে দিলেন কেন তারা দেখাবে। কায়েমি স্বার্থ এবং ব্যক্তি স্বার্থ, এই দুটো ব্যাপারকে মিলেমিশে আজকে এই পরিস্থিতির মধ্যে আমরা পৌঁছেছি, যেখানে দেওয়ালে পিঠ ঠেকে গেছে কথাটা অনেকদিন আগে চলতো, এখন আর দেওয়ালে পিঠ ঠেকে গেছে বললে হয় না, এখন বলতে হয় যে দেওয়াল ভেঙে আমরা খাদে পড়ে গেছি বা পড়ছি। আমি জানি না এরপরে কোন দিকে যাবে। ভালো থাকুন সকলে, দেখা হবে পরের অনুষ্ঠানে। নমস্কার। সুপ্রিয় বন্দ্যোপাধ্যায় এবং আনন্দম টিভি সকলের তরফ থেকে বিদায় চাইছি।